আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ গাধা দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে গাধা দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে বন্য গাধার উপর সওয়ার হতে দেখলে এবং তাকে যেখানে ইচ্ছা ঘুরাতে ও অনুগত হতে দেখলে ওই যাত্রা হবে অশুভ ও স্বপ্নদ্রষ্টা দিনের ব্যাপারে মুসলমানদের সিদ্ধান্তে বিভেদ সৃষ্টি করবে। যদি গাধা অনুগত না হয় এবং তাকে আছাড় মেরে হাড় ভেঙে ফেলে অথবা এ জাতীয় কিছু ঘটতে দেখে, তাহলে সে তার কাজে অসুবিধা ও খুব ভয়ে পড়বে। স্বপ্নের ব্যাখ্যায় হিংস্র নর প্রাণী দ্বারা হিংস্র মাদি প্রাণী উদ্দেশ্য হবে। হিংস্র প্রাণীর দুধ ওই ব্যক্তির জন্য সম্পদ বোঝাবে যার অল্প দুধ দানকারিণী স্ত্রী হবে। তবে বন্য গাধার দুধের ব্যাখ্যা ভিন্ন, কেননা যে ব্যক্তি বন্য গাধার দুধ পান করল সে ইবাদত করবে ও দিনে অবিচল থাকবে। যে বন্য গাধা স্থানান্তর করল সে মুসলমানদের বিভেদ সৃষ্টি করবে। স্বপ্নে যদি কেউ গাধার মালিক হতে দেখে অথবা কোনো গোয়ালে প্রবেশ করতে দেখে অথবা তাকে ধরতে দেখে, তাহলে আল্লাহ তাআলা তাকে ভালো রাস্তায় পৌঁছে দেবেন অথবা দুর্দশা লাঘব করবেন। গাধা জবাই করে গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অনেক সম্পদের অধিকারী হবে। তদ্রূপ যদি কেউ দেখে গাধা জবাই করছে, জবাই করার সময় গোশত খাওয়ার ইচ্ছা ছিল না, পরে ওই গোশত খায়, তাহলে স্বপ্নদ্রষ্টার সুখশান্তি নষ্ট হয়ে যাবে। গাধা থেকে পড়ে যেতে দেখলে বুঝতে হবে সে দরিদ্র হয়ে যাবে। যদি অন্যের গাধা থেকে পড়ে যায়, গাধার মালিক ও তার মাঝে বিচ্ছেদ ঘটবে অথবা তার প্রতিপক্ষ বা তার নামের কারো থেকে সে বিচ্ছিন্ন হবে। স্বপ্নে গাধা থেকে নামছে তবে সিঁড়ির ব্যবস্থা নেই, তাহলে তার সম্পদ খরচ করতে করতে শেষ হয়ে যাবে। সিঁড়ির ব্যবস্থা থাকলে সে যে কাজটা আশা করছে তা পূরণ হবে না।